আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, গোপালগঞ্জে। আজকে আমরা সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলবো। তো সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে এখন যদি আমি কিছু মোটিভেশনাল কথাবার্তা শুরু করি বা অনুপ্রেরণামূলক কথাবার্তা, তো হয়তোবা ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ হয়তোবা তাদের ভালো লাগবে, কিন্তু ভিডিও শেষ এরপর থেকে তাদের মোটিভেশনও কাজ করবে না, কিছুই না, সেই ডিপ্রেশন বা হতাশাই তাদের ভিতরে কাজ করবে। এর থেকে আমি যদি বলি যে তোমরা এখানে ফর্ম ফিল আপ করো, এখানে ফর্ম ফিল আপ করলে পরে তোমরা এখানে চান্স পাওয়ার সম্ভাবনা ninety nine point nine percent, ওই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আসলে একমাত্র লাক একটা বলে একটা জিনিস আছে। তো আল্লাহ যদি চায় বা সৃষ্টিকর্তা যদি না চায়, তুমি আসলে চাইলেও তো ভর্তি হতে পারবে না। তো ওই এক পার ওই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু বাকি ninety nine point nine percent তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গাটা হচ্ছে বুটেক্স অধিভুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। হ্যাঁ, তুমি তোমাদের যে বুটেক্স অধিভুক্ত দশটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেখানে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা ninety nine point nine percent. তো এখন আমি বলবো কিসের জন্য তোমাদের চান্স পাওয়া এখানে সহজ হবে। প্রথমত, তুমি একজন সেকেন্ড টাইমার, তোমার মোটামুটি দুইবার করে সিলেবাস পড়া আছে, ঠিক আছে, তুমি মানে মোটামুটি সিলেবাস সম্পর্কে তোমার ভালো রকমের আইডিয়া আছে। দ্বিতীয়ত, এখানকার প্রস্তুতি নেওয়া তুলনামূলক সহজ। তোমার যদি ইন্টারে মোটামুটি বেসিক ক্লিয়ার থাকে এবং তুমি যদি টেক্সটাইলের ভর্তি পরীক্ষার বিগত বছর প্রশ্নগুলো সমাধান করে আসতে পারো ভালো মতো, এবং তুমি যদি ভর্তি পরীক্ষার হলে সেগুলো যদি ভুল না করো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই। আর তৃতীয়ত, এখানে প্রতিযোগিতাটা তুলনামূলক অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কিছুটা কম। কারণ কি জানো, এখান মানে এই পাবলিক ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলো রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ বলো বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বলো, এখানে আসলে ফার্স্ট টাইমাররা ওরকম দাম দেয় না। ফার্স্ট টাইমাররা ভাবে কি যে আমি আসলে সেকেন্ড টাইম পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার পরে আমার তো ফার্স্ট টাইমে হয় না, কিন্তু আমি যখন সেকেন্ড টাইম পরীক্ষা দেবো আমি তো ভালো মতো পড়াশোনা করছি, আমি তো দুইবার করে পড়াশোনা করছি, তার মানে আমার চান্স হবেই হবেই হবে। কিন্তু আসলে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে ভালো জায়গায় চান্স পাই ওই সংখ্যাটা আসলে তুলনামূলক কমই বলা যায়। পাই ঠিক আছে, কিন্তু তুলনামূলক কম। মেডিকেল অবশ্যই পাই বা অন্যান্য ভালো জায়গায় পাই, কিন্তু ওই সংখ্যাটা তুলনামূলক কম। তো ফার্স্ট টাইমারদের যে অবহেলা, এই অবহেলাটার কারণেই হলো তোমার এখানে প্রতিযোগিতাটা কিছুটা কম, যার জন্য আমাদের সেকেন্ড টাইমারদের স্কোপ বেড়ে যায়। আর হ্যাঁ, আর একটা কারণ কি, এখানে সেকেন্ড টাইমে কোনো মার্ক কাটা হয় না, বুঝছো?
যার জন্য তোমাদের চান্স পাওয়া তুলনামূলক ইজিয়ার। আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সহায়তা গ্রুপ, তো গ্রুপে বিভিন্ন সেকেন্ড টাইমারদের যে প্রশ্নগুলো দেখছি সেটা হলো, ভাই আমি আসলে ফার্স্ট টাইমে এত জায়গায় পরীক্ষা দিয়েছি কোথাও চান্স হয় নাই, সেকেন্ড টাইমে এত জায়গায় পরীক্ষা দিয়েছি কোথাও চান্স হয় নাই, মানে আমি এখনও কোথাও ভর্তি নাই, সামনে গুচ্ছ পরীক্ষা বাকি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বাকি, আমি জানি না আমার কি হবে, আমি চান্স পাবো কি পাবো না। তো আমি তো একবারে মানে হাই হুতাশ অবস্থা এক একজনের, ডিপ্রেশনে মানে পড়ে গেছে সবগুলাই। তো বাস্তবতা মানে আমি নিজের প্রেক্ষাপটটা বলি, সেটা হচ্ছে আমি নিজে একজন সেকেন্ড টাইমার ছিলাম এবং আমি বাইশটা জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছি, বাইশটা জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছি, মানে পজিশন এসেছে কিছু কিছু জায়গায় কিন্তু মানে সাবজেক্ট আসেনি। অত অবশেষে তেইশতম জায়গায় আমার চান্স হয় এবং সেটা আমি এখানে পড়াশোনা করতেছি। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো অবশ্যই এখানে আবেদন করো, ইনশাল্লাহ তোমাদের চান্স হবে আশা রাখছি। আর হ্যাঁ, মানে তোমাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে যদি কারো কোনো জানার থাকে বা কিছু যে কোনো ধরনের প্রশ্ন থাকে, ভিডিও ডিসক্রিপশানে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, তোমরা নির্দ্বিধায় নক করতে পারো। ধন্যবাদ সকলকে।